ভাই রে ভাই, তোমরা আমাকে যেভাবে ইউটিউবে সাপোর্ট করছো, তো আমি মনে হয় আমি খুব তাড়াতাড়ি ইউটিউবার হতে পারবো না। কেন গাইস এই কথাটা আমি বলতে বাধ্য হয়েছি, কারণ তোমরা আমাকে যেভাবে ইউটিউবে সাপোর্ট করছো দশ থেকে বিশটার ভিউ বেশি ভিউ আসছে না। তোমরা তাড়াতাড়ি বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দাও আর ভিডিওটা দেখার সুযোগ করে দাও। আর যারা আমার চ্যানেলে নতুন হয়েছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই পেজটাতে ফলো দিয়ে রেখো, আর যারা আমার টিকটক থেকে দেখছো অবশ্যই টিকটকটা ফলো দিয়ে রেখো, আর যারা এই ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। আর যারা আমার সাথে কাস্টম খেলতে চাও অবশ্যই কমেন্ট বক্সে ইউআইডিটা দিয়ে যাও, আর আমার ফেসবুক পেজের লিঙ্ক থাকবে এই ভিডিওর পিন কমেন্টে। তো তাড়াতাড়ি ভিডিওটা শেয়ার করে দাও। আর চলো বেশি ব্যাক প্যাক না করে আজকে ছোট্ট এক ইন্টার দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আমরা কিন্তু এখান থেকে এক রাউন্ড তারে দিয়ে দিয়েছি, মানে এই ভিডিওটা হতে চলেছে শুধুমাত্র এডব্লিউএম দিয়ে, যা তোমরা থাম্বনেল দেখে এই ভিডিওতে ক্লিক করছো। এখান থেকে কিন্তু আমরা তারে মাইরা দিছি এক রাউন্ড। যাই হোক, আমরা নেক্সট রাউন্ডে চলে যাই, দেখা যাক কি হয়। আমাদের রাউন্ড রয়েছে ওয়ান পয়েন্ট ওয়ান, দেখা যাক কি হয়। ওরে ভাই, পিসি দিয়ে ভাই এত সুন্দর এডব্লিউএম চালানো যায় আগে জানতাম না, কারণ নতুন চালানো শিখেছি। ওরে ভাই, কিরে ভাই লাগে না কেন একটা তো ও ভাই লাগছে ভাই, দাঁড়াও ভাই, কি স্পিরিটে চলে রে ভাই এডব্লিউএম। আচ্ছা যাই হোক, আমরা কিন্তু কাছে চলে আসলাম। আরে ভাই দৌড় মারছে, ধর ধর ওরে ধর। আরে ভাই দেখা যাক কোথায়। ওরে ভাই লাগছে, আবার লাগছে, লাগছে। ওরে ভাই দেখা যাক। আরে ভাই গোলাল মারা দিছে। আচ্ছা যাই হোক, দেখা যাক আবার মাথা কি। ওরে ভাই ঘরের মধ্যে যাই পালাই, দাঁড়া। ফাইনালি কিন্তু মাইরা দিছি ভাই। ওরে ভাই পিসিতে এত সুন্দর মুভমেন্ট জানতাম না। আচ্ছা যাই হোক, আমরা কিন্তু আবার টু পয়েন্ট ওয়ান রাউন্ডে চলে আসলাম। এই ম্যাচটাতে কে জিততে পারবে? ফাইনালি সে কিন্তু আমার সাথে ডিজার্ট ইগল দিয়ে খেলতে চাচ্ছে, আমি কিন্তু শুধুমাত্র এডব্লিউএম দিয়ে খেলতে চেয়েছি, আর সে আমার একটা শট লাগাই দিছে। যাই হোক, আমি একটু মেডিকেট করে নিই। এই রাউন্ডটা কে নিতে পারবে? ওরে ভাই গোলাল টোলাল সব ফাইটা দিচ্ছে, কি স্পিডে চালাই রে ভাই এডব্লিউএম। আরে ও ভাই লাগে না কেন ভাই, লাগ। আরে ভাই পাশ দিয়ে চলে যায়। ওরে ভাই এত সুন্দর মিস, কেউ কি চান্স দেয়? যে স্পিডে এডব্লিউএম চলতেছে ভাই, বিটুকে আমার সাথে ফেল হয়ে যাবে।
হ্যাঁ দেখা যাক। আরে আল্লাহ, প্যাক করে নিল। আচ্ছা, এর মধ্যে ঢোকা যাবে না, না কি একটা আশ্চর্য বিষয়। দেখা যাক এই রাউন্ডটা কে নিতে পারবে, বিল্লাল এফ এফ নাকি উপর সাইডের প্লেয়ার। তার রাউন্ড কিন্তু ওয়ান পয়েন্ট আছে, যেহেতু তার ইচ্ছা থাকবে যে এই রাউন্ডটা তার নেওয়ার। যাই হোক, এখান থেকে বাইরে হইলে কিন্তু একটা শট লাগাই দেবো, লাগাই দিছি। ওরে ভাই লাগে না, কি রে ভাই পালাই কেন? লাগ ভাই, লাগাই দিছি। কোনো বিষয় না ভাই, আমার সাথে কাস্টম যে খেলতে আসবে সে অবশ্যই রাউন্ড পাবে ঠিকই, কিন্তু ম্যাচ জিততে পারবে না। যাই হোক, আমরা কিন্তু থ্রি পয়েন্ট ওয়ান রাউন্ডে আছি। ভাই একটা লাগছে নাকি, নাকি লাগে নাই মনে হয়। আচ্ছা যাই হোক, এখান থেকে কি লাগ, ওরে ভাই লাগাই দিছি ভাই, একটা লাগাই দিছি। দেখা যাক কি করা যায়। প্যাক করতেছে, শুধু প্যাক করতেছে, মেডিকেট করবে নাকি প্যাক করবে বুঝলাম না। ওরে ভাই, ওরে ভাই, ওয়ান টাপ, AWM দিয়ে ওয়ান টাপ, এটা কোনো কথা? আচ্ছা যাই হোক, আমরা কিন্তু আবার ফোর পয়েন্ট ওয়ান রাউন্ডে আছি বর্তমানে। এখন দেখা যাক, লাগবে না, লাগা তো কথা ছিল রে ভাই, তার আগে গোলাল মারা দিছি না। আচ্ছা যাই হোক, ওরে ভাই একটা লাগাই দিছি। সামনে এগিয়ে যাওয়া যাক। তোমরা কিন্তু এইভাবে AWM চালাইতে পারবা না, কারণ পিসিতে আর মোবাইলে অনেক পার্থক্য। কি রে ভাই লাগে না কেন, প্যাক করছে ভাই। আর এই ম্যাচটা শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবো না যে কি আকারের খেলা হয়েছে AWM দিয়ে। তোমরা যারা আমার সাথে যে কোনো গান দিয়ে ভার্সেস করতে চাও, আমি সেই গান দিয়ে ভার্সেস করব, কারণ বলা কওয়া থাকবে যে ভাই এই গান দিয়ে আমি ভার্সেস করব। কি রে ভাই ওয়ান ট্যাপ মারা দিছে, এটা কোনো কথা? ডিজার্ট ইগল, শুধুমাত্র ডিজার্ট। যাই হোক, ওয়ান ট্যাপ তো খাওয়ারই কথা ছিল, কার ভাগ্যে কি আছে না আছে সেটা তো কখনোই বলা যাবে না। এই রাউন্ডে কি হবে দেখা যাক। বিল্লাল এফ এফ কি পারবে? কি আশ্চর্য। ও ভাই একটা লাইগা দিছে, লাগা তো কথা, আরেকটা লাইগা দিছে ভাই। <laughs> কোনো বিষয় না ভাই, পিসিতে আমার মনে হয় খুবই সহজ, কারণ তোমরা যারা পিসিতে খেলো অবশ্যই বুঝতে পারবা, আর যারা ফোনে খেলো তারা হয়তো খুবই কম পারো, ওটা বড় বিষয় না। তোমরা চেষ্টা করবা যে পিসির থেকে ভালো খেলার। যাই হোক, এখানে কিন্তু আমার ফোনটা একটু সরি পিসিটা একটু ল্যাগ দিচ্ছিল। ফোন ফোনে আগে খেলতাম তো, বলা বলে অভ্যাস হয়ে গেছে। যাই হোক, ওরে ভাই আরেকটা লাইগা দিছি, ড্রেসও খাইছে না। আচ্ছা যাই হোক, কি রে ভাই, ও ভাই প্যাক করতেছে, প্যাকই তো করতে পারে না আমি। আমি কার সাথে খেলতে আইছি? হ্যাঁ রে সি, এখানে দাঁড়ায় থাকি দেখি গোলালও মারবেই। দেখা যাক, আবার মাইরা দিছি রে ভাই। হরে রাম কৃষ্ণ হয়ে গেল রে ভাই। যাই হোক, আমার যে ইমোটটা আছে, এই ইমোটটা দেখলে আমার নিজেরই অনেক ফিলিংসটা শরীরের ভিতর ভাব আসে। আচ্ছা যাই হোক, আমরা কিন্তু তারে খুঁজতেছি, এই, এই পাশে আসে নাই। কই গেল রে ভাই সে? এই সাইডেও তো নাই, কোথায় গেল রে ভাই? এই সাইডে নাই। আচ্ছা যাই হোক, মনে হয় ওই সাইডে গেছে, ওই সাইডে যাওয়া যাক। কি রে ভাই, এই সাইডেও তো নাই, মানে কি বাইর হয়ে গেছে নাকি? বুঝলাম না। ওরে না ভাই, উপরে উঠছে, আমি দেখছি, নিশ্চয়ই ওই সাইডে যাচ্ছে, কিন্তু কই? আমি তো দেখলাম এই সাইডে আসলো, কিন্তু কই? আর ভয়েসটা কিন্তু ওভার ভয়েস চলছে, কিছু কেউ, কেউ কিছু মনে করো না। আমি কিন্তু প্লেয়ারটারে এখন ভিডিও এডিট করার সময় দেখছি, কিন্তু ইস- যে খেলার সময় দেখি নাই। আমি বুঝতে পারছি না যে কোথায় আছে। ভিডিওটা শেষ পর্যন্ত, মানে এই রাউন্ডটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবা। আমি ভাই আমার চোখ কানা হয়ে গেছে ভাই আমার বললে চলে। এখন দেখতে পাইছিলাম যে এ এখানে লুকায় বসে আছে। যাই হোক, আমরা কিন্তু উপরে চলে যাব। সে আমার ডিজার্টিক্যাল দিয়ে হেডশট মারতে চাইছিল। দেখা যাক। ওরে ভাই, একটা শট, একটা শট লাগাই না, না লাগেনি। আরে ভাই গুলালে আটকাই গেছি। যাই হোক, এখান থেকে ঘুরে এসে এইভাবে একটা মার, ও লাগে না ভাই। আরে ভাই একটা লাগাই দিছে। আরে ভাই কোনো কথা। ওরে ভাই কিভাবে লাগাই দিছে। একটা মেডকিট করতে তো আমাকে হবেই, একটা মেডকিট করে নি, তাহলে সুন্দর হবে। কিরে ভাই আটকায় দেয় কেন ভাই আমারে? মানে কি আমার জুনি মারতে চাইছিল নাকি? ফাইনালি আমি বেরোয়েছি, ভালো হয়েছে। কি রে ভাই, আরে ভাই একটা লাগ, একটা লাগছে, দেড়শো খাইছে। আবার একটা, একটা লাগা। ওরে ভাই বডি শট মারতে যাই ওয়ান ট্যাপ লাইগা গেছে, এডাম রুম দিয়ে, এটা কোনো কথা? আমি নিজেও জানি না যে ভাই আমি আজকে হ্যাকার হয়ে গেলাম নাকি। যাই হোক, সে কিন্তু ডিজার্ট ইগল দেখেছে, আমরা কি পারবো ডিজার্ট ইগল দিয়ে? আমি একটু চেষ্টা করি, কারণ ডিজার্ট ইগল দিয়ে আমি যেই গানটা নিয়ে আসি খেলার জন্য সেই গানটা দিয়ে না খেললে ভালো লাগে না। ওরে ভাই আমার কাছে চলে আসে নাকি? যাই হোক, এখানে কিন্তু আমার মেডকিট করার সময় দিচ্ছিল না। যাই হোক, কিরে ভাই ওখানে দাঁড়ায় আছে কেন? ইমোট দেয় নাকি? আমার তো ডাউনলোড দেওয়া নেই, দেখা যাচ্ছে না। দাঁড়াও ভাই, ইমোট দিয়ে আর গোষ্ঠী মারতাছি, বসে রয়েছে। দাঁড়া, আরে ভাই লাগছে নাকি? হ্যাঁ একটা লাগছে, কিন্তু হেড লাগে না কেন? আমি তো হেড ডিজার্ট ইগল দিয়ে হেড খেলতে আইছি। না না ভাই, ডিজার্ট ইগল দিয়ে আর কে পাগলামি করা যাবে না, এডাব্লিউএম নিতে হইব। প্যাক করে বইছে রে ভাই। আমি শুধু ডিজার্ট ইগল দিয়ে একটা হেড মারতেছে, একটা বডি শট লাগিয়ে গেছে, তার মধ্যেও প্যাক করছে, এটা কোনো কথা? এখানে কিন্তু বাইরে হইতেছে। আরে ভাই ওয়ান টাপ লাগ লাগে না কেন ভাই? দাঁড়া, ওরে ভাই আমার, ওরে ভাই আমি তো ভয় পাইছি রে ভাই। দেখা যাক কি হয় এই রাউন্ডে। ওরে ভাই আরেকটা লাগা গেছে। ওরে ভাই আমারে ওয়ান টাপ মাইরা দিছে। কি ইমোট দিচ্ছে নাকি আমারে? না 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 ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা আমরা কিন্তু সেভেন পয়েন্ট থ্রিতে আছি, দেখা যাক কি হয় এই রাউন্ডে। এখানে কিন্তু সে আকারে ফাইট চলতেছে। আমি কি পারবো নাকি সে প্লেয়ারটা আমার কাছে রাউন্ড নিতে পারবে? দেখা যাক কি হয়। ওরে ভাই লাগে না কেন? এটা কোনো কথা রে ভাই, ছি একদম বাজে খেলছি। হুম কি আর বলবো রে ভাই। ওরে ভাই কাছের থেকেও লাগাইতে পারলাম না এটা দিয়ে। কি রে ভাই, ও কি আমারে ঘুরাইতেছে নাকি বুঝলাম না। হ্যাঁ আরে ভাই কি বলবো, ও কি আমারে ভূতাই পাইছে নাকি? ওরে ভাই উপর দিয়ে আসতেছে না, দাঁড়া একটু ফলাই রাখি। ওরে ভাই লাগাইতেও পারলো না। এরকমটা কি হবে, ড্রপের পিছনে পলাই আছে, এটা কোনো কথা? ওরে ভাই লাগে না কেন? ওরে ভাই আমারে দেড়শো খাওয়াইছে। আমার একটু মেডকিট করে নিতে হবে, নয়তো হবে না। দেখা যাক এই রাউন্ডটা কে নিতে পারে। একটু ল্যাগ দিচ্ছে গাইস, তোমরা তো দেখতেই পারছো। আচ্ছা যাই হোক, একটা লাগাইছি, দুইটা লাগাইছি, ফাইনালি কিন্তু আমাদের ম্যাচটা উইন। তো ভিডিওতে এখনো যারা লাইক করোনি, শেয়ার করে করোনি, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও। তো ভিডিওটা ছিল এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।